যদি থাকতো তাহলে আজ থেকে 10 বছর আগে টিকিট নিয়ে নিতাম, সুযোগ ছিল নেওয়ার। এই যে নোংরা অ্যাবিউজ গুলো করা হয়, আমি কোন জামাটা পরলাম, আমি কোন লিপস্টিকটা লাগালাম, স্বস্তিকা মাথায় ফুল লাগালো কিনা, আমি খুব পরিষ্কার একটা কথা বলছি বাবা, যে এইভাবে অপমান আমাকে করবেন নোংরা ভাবে, আমার মুখের সামনে দাঁড়িয়ে যদি করেন তো আমি ঠাস করে একটা থাপ্পড় তো তাকে মারবো। হ্যাঁ, বড় বড় হাত নিশ্চিতভাবে রয়েছে, কারণ সন্দীপ ঘোষের স্ত্রীও গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছেন দুর্গা, দুর্গার নাম তিলোত্তমা।
সিপি বদলানো হচ্ছে, অধ্যক্ষকে বদলানো হচ্ছে, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে তিলোত্তমার খুনির ওপরে যে আমাদের মূল উদ্দেশ্য ছিল খুনিকে, সেটা আমাদের সরে যাচ্ছে?
জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের যে দাবিগুলো, তাতে খুব পরিষ্কারভাবে লেখা আছে, 1 নম্বরেই লেখা আছে যে যারা যারা এই পার্টিকুলার খুন এবং রেপটির সঙ্গে জড়িয়ে, যেটা নাকি লালসা নয়, প্রতিহিংসামূলক খুন, এটা পরিষ্কার হয়ে গেছে আমাদের সকলের কাছে এতদিন। এটা খুব পরিষ্কার যে এটার সঙ্গে যারা যারা জড়িয়ে তাদের প্রত্যেকের শাস্তি চাই, না হলে তো কোনো রকম কোনো সেফটি সিকিউরিটি দিয়েই কোনো লাভ হবে না। কেননা ওই আমাদের চারপাশেই ঘুরে বেড়াবে আর কি, ওই যারা এই কাজটা হাতে করে করেছে তারা হয়তো কখনো আমার পাশে এসে দাঁড়িয়ে থাকবে, আমি বুঝতেও পারবো না যে সে দাঁড়িয়ে আছে। তো আমাদের তো তাদেরকে চোখে দেখতে হবে এবং তাদের শাস্তিটা দেখতে হবে। সেটার ব্যাপারে আমরা খুব পরিষ্কার। ঘুরিয়ে দেওয়ার চেষ্টা যদি করাও হয়, ঘুরিয়ে দেওয়া যাবে না, চেষ্টা বৃথা। কারণ আমরা কি ওদেরকে সমাজে ওরা খোলা থাকবে আর আমরা সেই সমাজে ঘুরে বেড়াবো? এটা হয় নাকি কখনো? এরকম বিভৎসভাবে একটা মেয়েকে যে যারা খুন করেছে তারা কখনো সমাজে খোলা ঘুরে বেড়াতে পারে? হয় না।
মুখ্যমন্ত্রী যে উৎসবে ফেরার কথা বলেছেন, তো তোমার এই নিয়ে কি মতামত?
আমরা তো উৎসবেই আছি, একটুখানি যদি স্বাস্থ্য ভবনের বাইরে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে উৎসবের যে পরিবেশ হয় সেই পরিবেশই রয়েছে। ওখানে তিলোত্তমার পুজো হচ্ছে, দুর্গা, দুর্গার নাম তিলোত্তমা এবং তিলোত্তমারই পুজো হচ্ছে ওখানে, ঢাক বাজিয়ে, শঙ্খ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে, সব রকম যা যা পুজোতে করা হয় সেই সব রকম করে তিলোত্তমা পুজো হচ্ছে। আমরা উৎসবেই আছি, কাজে ফেরার প্রশ্ন উঠছে না।
স্বাস্থ্য ভবনের বাইরে যে খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে সেই নিয়ে প্রচুর কটাক্ষ শুনতে হচ্ছে, যে বিলাসবহুল আয়োজন চলছে, উৎসবে মেতেছে, হই হুল্লোড় করছে, তো তুমি এই নিয়ে কি বলবে?
বেশ করেছে করছে, যে নাচ গান কবিতাকে এবং পথনাটিকাকে হৈহুল্লোড় বলা হচ্ছে, যারা বলছেন তারা ভীষণ একটা অদ্ভুত তাগিদ অনুভব করছেন এটা প্রমাণ করার যে তারা মূর্খ। দরকার নেই প্রমাণ করার, আমরা এমনিই জানি আপনারা মূর্খ। কারণ যদি না হতেন মূর্খ তাহলে আন্দোলনের মধ্যে নাচ গান পথনাটিকা আবৃত্তিকে যে যুগ যুগান্ত ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আন্দোলনকে অ্যাম্পলিফাই করার জন্য ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা জানেন না, এটাই আপনারা প্রমাণ করছেন এই কথাটা বলে। কাজেই এই কথাটা তো আমাদের গায়ে লাগবে না, কারণ আমরা জানি যে আন্দোলনে এগুলো ব্যবহার হয়ে এসেছে এবং এগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা নাম রয়েছে, উদাহরণ রয়েছে, কোন কোন বড় আন্দোলনে কখন কখন নাচ গান এবং কবিতা এবং আবৃত্তি এবং পথনাটিকাকে ব্যবহার করা হয়েছে। আর না খেয়ে আন্দোলন করার একটা নাম আছে, সেটাকে বলে অনশন। ডাক্তাররা তো এখনো বলেনি যে ওনারা জুনিয়র ডক্টরসরা তো বলেননি যে ওনারা অনশন করছেন। অনশন যখন করছেন না তখন খাবেন না কেন বলুন তো? বুঝতে পারছি না। আপনারা কি এটা বলে অনশনের দিকে ঠেলে দিতে চাইছেন ওনাদের? যদি দেন তাহলে কিন্তু মহা মুশকিলে পড়বেন। কেননা এই মানুষগুলো এতদিন ধরে যে ভদ্র, সভ্য, শিক্ষিত, মার্জিত আন্দোলন করছে সততার সঙ্গে, তাতে এইটুকু বোঝা যাচ্ছে এরা খুব সৎ। এরা যদি একবার অনশনে যায়, এরা কিন্তু স্যান্ডউইচ খেয়ে মালাই চা খেয়ে অনশন করবে না, এরা অনশনই করবে। তখন কি করবেন একবার ভেবে দেখেছেন তো? কাজে খাওয়া দাওয়া নিয়ে বেশি কথা বলবেন না, কারণ এইটা যদি একবার অনশনের দিকে যায় তাহলে আপনারা যারা খাওয়া দাওয়া নিয়ে কথা বলছেন তারা মুশকিলে পড়ে যাবেন, সামলাতে পারবেন না।
প্রতিবাদের মঞ্চে প্রতিবাদের কণ্ঠ উঠছে বারবার তোমার, আমরা দেখেছি তোমার না অনেকেই অভিনেত্রী এবং অভিনেতারা রয়েছেন, তাদেরকে বারবার কটাক্ষর মুখে পড়তে হচ্ছে।
এটাই বলবো যে আমরা গন্ডারের চামড়া গায়ে পরে নিয়েছি। তার কারণ হচ্ছে আন্দোলন মানেই হচ্ছে আন্দোলনকে থামানোর জন্য কটাক্ষ করা হবে, বিভিন্ন রকম নোংরা নোংরা কথা বলা হবে। এবারে যারা বলছেন তারা প্রত্যেকে একই ধরনের মানুষ, একই পরিবারের মানুষ। ঘটনাচক্রে এটা দেখা যাচ্ছে, এটা ভারী দুঃখের। কেন সবাই তারা একই পরিবারের আমি সেটা বুঝতে পারছি না। আবার কি করে জানছি? তাদের প্রোফাইলে গিয়ে চেক করছি, কারণ ব্লক করবো বলে, এটা পরিষ্কার করে রাখি, ব্লক করবো বলে চেক করছি। তো এইটা খুব দুঃখের, কিন্তু আমাদের তো গায়ে লাগছে না। তার কারণ হচ্ছে আপনি আপনার মুখের ভাষা আপনার পরিচয়, আমার তো নয়। আপনি যা খুশি বলুন, তাই দিয়ে আপনি প্রমাণ করছেন আপনি কতটা অশিক্ষিত এবং আপনি আপনার মানসিকতা ঠিক কতটা নিচু। আমার তো তাতে কিছু যাচ্ছে আসছে না, কাজে আন্দোলন তো তার জন্য বন্ধ হবে না। আর আমাকে এতদিনে সব থেকে বেশি যেটা শুনতে হয়েছে, আজকের পরে কি শুনতে হবে জানি না, যেরকম সুদীপ্তা বলে গেল যে এবার হয়তো দেবলীনাকে নিয়ে নানা রকম হবে আর কি, সে হলে হোক, আমার কিছু যায় আসে না তাতে। কিন্তু এতদিনে সব থেকে বেশি আমার যেটা শুনতে হচ্ছে সেটা হচ্ছে আমার টিকিট চাই, আমার টিকিট চাই। তো কিসের টিকিট চাই? আমার তো একটা ওয়ার্ল্ড ট্যুরের টিকিট পেলে খুব ভালো হয়, যদি সেটা পেতাম তাহলে আমি খুব খুশি হতাম। কিন্তু সেই টিকিটের কথা বোধহয় বলছেন না এনারা। এনারা যে টিকিটের কথা বলছেন সেই নিয়ে যে আমার বিন্দুমাত্র কোনো মাথা ব্যথা নেই সেটা সময় প্রমাণ করবে। আর যদি থাকতো তাহলে আজ থেকে 10 বছর আগে টিকিট নিয়ে নিতাম, সুযোগ ছিল নেওয়ার। তো এই টিকিট ওসিডিটা যাদের হয়েছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, আপনারা অভয়া ক্লিনিকে যান, 4টে ফোন নাম্বার আছে, ফোন করুন, অভয়া ক্লিনিকে চলে যান। আপনাদের যে এই মানসিক রোগ হয়েছে যার নাম টিকিট ওসিডি, সেটার ট্রিটমেন্ট ওরা ফ্রিতে করে দেবে। সাইকোলজি সব সাইকিয়াট্রিস্ট সবাই রয়েছে, আপনাদের ফ্রিতে ট্রিটমেন্ট করে টিকিটের ভূত মাথা থেকে টেনে নামিয়ে দেবে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই ক্ষেত্রে তাদের দলের যারা রয়েছে কুণাল ঘোষ, দেবাংশু, তারা বারবার মহিলাদেরকে কটাক্ষ করছে এবং নানা ইঙ্গিত দিয়ে তাদেরকে আরো নিচু করছে।
এই যে মহিলাদের কটাক্ষ করা, এই কেন আমি বলেছি, এক্ষুনি হয়তো আমাকে নিয়ে বলবে, আমি যে শেষে বলেছি না হাত থাকতে মুখে কেন, এটা নিয়ে হবে। দেবলীনা, আপনি কি জনগণকে মারমুখী হয়ে উঠতে বলছেন? আপনি কি জনগণকে আইন নিজের হাতে তুলে নিতে এইসব বলবে আর কি। আমি বলছি এই যে নোংরা অ্যাবিউজ গুলো করা হয় মহিলাদের বদন নিয়ে, আন্দোলনকে ছোট করার জন্য নানা রকম নিয়ে, আমি কোন জামাটা পরলাম, আমি কোন লিপস্টিকটা লাগালাম, স্বস্তিকা মাথায় ফুল লাগালো কিনা, দেবলীনা চোখে কাজল পড়লো কিনা, দেবলীনার বা কার বদন বিগড়ে গেল ইত্যাদি প্রভৃতি, এগুলো নিয়ে বলা হচ্ছে খুব নোংরা ভাষায়। আমি বিষয়টা নিয়ে কথা বলছি না, আমি বলছি যেভাবে বলা হচ্ছে সেটা খুব নোংরা। এবার সেই নোংরামিটা হচ্ছে বলে আমি থানায় গেলাম, আমি একটা এফআইআর করতে চাই এটা নিয়ে। থানা নেবে এফআইআর? নেবে না তো, কারণ মৌসুমীর কাছে শুনলাম যে ও যখন প্রথমবার এফআইআর করতে গিয়েছিল নেয়নি, থানা নেয়নি এফআইআর। তো মহিলাদের এইভাবে অপমান করলে থানা তো এফআইআর নিচ্ছে না একবারে। তাহলে আমি খুব পরিষ্কার একটা কথা বলছি বাবা, যে এইভাবে অপমান আমাকে করবে নোংরা ভাবে, আমার মুখের সামনে দাঁড়িয়ে যদি করেন তো আমি ঠাস করে একটা থাপ্পড় তো তাকে মারবো, সেটা আমি মারবো। তার জন্য যদি আপনারা বলেন নিন্দে করেন আমার, তো করবেন, আমি কি করবো?
আচ্ছা, এক মাসের বেশি হয়ে গেল তিলোত্তমার খুনি কেস, তা আমরা এখনো পাইনি। তো আস্থা রাখছো সরকারের উপর যে খুনি কেস সেটা আমরা পাবো খুঁজে?
সুপ্রিম কোর্টের যে রায় শেষ আমরা শুনেছি, সেটার পরে তো নিশ্চিতভাবে আস্থা রাখছি, কারণ শেষ রায় না শুনানি, শেষ যে শুনানিটুকু আমরা শুনেছি সেটা যথেষ্ট যুক্তিসঙ্গত এবং সেটা যথেষ্ট আমাদেরকে আশার আলো দেখানোর মতো। কাজে আমরা কিন্তু সুপ্রিম কোর্টের ওপর আস্থা রাখছি, আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি যে প্রত্যেকে ধরা পড়বে এবং বিচার পাওয়া যাবে।
টালার ওসির মানে আমরা শুনেছি ওনার ওয়াইফের একটা বাড়িতে যে বলেছে যে এই বিষয়টাকে তালকে তিল করা হচ্ছে। তো তোমার কি কোথাও কি মনে হয় যে এই যে ঘটনাটা, এটা কোথাও একটা সাজানো ঘটনা আগে থেকেই এবং বড় বড় হাত রয়েছে এর পিছনে?
ও উনি কিছুই জানতেন না, শুধু ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করেছেন। আচ্ছা, সেটা যদি হয় তাহলে তো এটা থেকে আমরা একটা দারুণ তথ্য পেয়ে গেলাম, সেটা হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, এই তথ্যটা তো বেরিয়ে এলো এটা থেকে। তাহলে ইনস্ট্রাকশন কারা দিয়েছিল তাদেরকে ধরা হোক। আর ওসি বাবু শুধু ইনস্ট্রাকশন শুনে কিচ্ছু না বুঝে শুনে কাজ করে ফেললে, খুব বড়ই সরল আপনি, তো সরল সাদা সিধে ওসি আমাদের থাকলে একটু মুশকিল, আর একটু প্যাঁচালো হলে ভালো হয়, যেখানে একটু ইনস্ট্রাকশনটা পর্যবেক্ষণ করে দেখবেন। হ্যাঁ, বড় বড় হাত নিশ্চিতভাবে রয়েছে, কারণ সন্দীপ ঘোষের স্ত্রীও গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছেন যে আমার বর নির্দোষ, আমার বর নির্দোষ, আমার বর নির্দোষ। উনি বলেছেন মুখে একটি মাস্ক পরে এবং একটি কালো চশমা পরে, এই কথাটা উনি বারবার বলেছেন। তো সিবিআই তো প্রমাণ করেই দিল যে উনি খুন এবং রেপের সঙ্গে জড়িয়ে। সিবিআই আবার সব প্রমাণ করে দেবে, সিবিআই এর উপর আমরা ভরসা রাখছি।
এইভাবে আন্দোলন কতদিন চলবে আর তোমাদের?
সন্দীপ ঘোষের অ্যারেস্টের পর, ওসির অ্যারেস্টের পর, সুপ্রিম কোর্টের যে শুনানি হলো সেটার পরে না আশাবাদী আন্দোলনকারীরা। তাই জন্য যতদিন না পুরো জাস্টিস পাওয়া যাচ্ছে, যে 5 দফা রয়েছে, সেই 5 দফা যতক্ষণ না হচ্ছে ততদিন তো আন্দোলন চলবে ততদিন।